আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল শপ টুতে, দেখাবো একদম আনলিমিটেড কালেকশন কম দামের মধ্যে। অনেকে আছেন না বাসায় পরার জন্য বা একটু কোচিংয়ে যাওয়ার জন্য, মানে সোজা কথাই হচ্ছে একদম কম দামের মধ্যে যদি কিছু চান তাহলে নিতে হবে টুইঙ্কেল শপ টু থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে তিন চার Modi market, second floor, Gov New Market, Dhaka বারোশো পাঁচ।
তো আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বাসা বাড়িতে, কলেজে, ভার্সিটিতে পরার জন্য একদম সফট কাপড়ের পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন।
মাশাআল্লাহ, কি দেখেন,
দেখেন কত সুন্দর হাতাটা, দেখেন কত সুন্দর মাইক হাতা করা থাকবে, আর পিওর কটন একদম সফট। আর এগুলো প্রাইস থাকবে রিজনেবল মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর।
ও মাই গড, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও।
এটা দেখেন, এই যে উপরে থাকবে আপনার সিল্কের মধ্যে শামু সিল্ক, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর।
প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ করে।
জি, হিউজ পরিমাণ ডিজাইন আসছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। যেহেতু আমাদের পাইকারি সব, সর্বনিম্ন তিন পিস নিলে আপনারা পাইকারি দামে বিক্রি নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর এগুলো বডি হবে, জি বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স এগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে একটা ডিজাইন আছে,
জি, এখন দেখাবো একদম আপুদের পছন্দের কালেকশন টপস।
টপস,
এই যে দেখেন কত কিউট একটা টপস, খুব সুন্দর বুকের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, অরিজিনাল চায়না লিনেনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, সিকোয়েন্সের কাজ করা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে
আচ্ছা, এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্সটা দেখেন, চেরি কাপড়ের মধ্যে
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, এই যে চেরির মধ্যে পেয়ে যাবেন এগুলো, আবার চেরি কটনের। এই যে জি, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এগুলো নর্মালি প্লাজো প্যান্টের সাথে পরতে পারবেন।
হিউজ পরিমাণ কালার আছে এগুলোর মধ্যে। এখন দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর ফিশ কাটের, এই যে জি পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
কটনের মধ্যে
অনেকগুলো করে কালার আসছে গ্রাউন্ডে।
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জি, খুবই সুন্দর এগুলো, বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এই যে দেখেন, এই যে দেখেন, বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
জি, এরপর আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, হিউজ পরিমাণ ঘেরের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
জি, এই যে দেখ, একদম গরমের আরামদায়ক কাপড়, খুবই সফট, ভার্সিটি কলেজের আপুরা ইজি ভাবে পরতে পারবেন।
এই যে দেখেন,
আর এগুলো একদম রাফ এন্ড টাফ ইউজের জন্য খুবই সুন্দর।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
বললাম কালার, এই যে দেখেন খুব সুন্দর কালার শর্টের মধ্যে।
এই যে দেখেন, এগুলো সেমি লং এর মধ্যে, ঠিক আছে, শর্ট টপস।
জি, এই যে
এই যে দেখেন, ফ্যাব্রিক্সও আরামদায়ক হবে, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ফিশ কাটের ডিজাইনগুলো দেখাবো, খুবই সুন্দর নতুন আসছে এগুলো, একদম আরামদায়ক কাপড়ের।
ওকে,
এই যে এখন দেখাবো ফিশ কাটের গুলো, এটা কিন্তু খুব সুন্দর, এখান থেকে ফিশ ডিজাইন করা।
এই দেখেন, এই যে একটা কাট করা আছে, ধরেন বডিটা, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর, এগুলো কিন্তু বিয়াল্লিশ ইউজ পরিমাণ ঘেরে পেয়ে যাবেন। প্রাইস থাকবে এগুলোর সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এক কালার দুইটা কিন্তু পেয়ে যাবেন, এগুলো যেমন থাকছে এক কালারের মধ্যে, এই যে এগুলো দুশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবে। এর মধ্যে আসছে খুবই সুন্দর, এই যে
ওকে, দেখেন কামিজ কিন্তু, আর ফ্যাব্রিক্সটাও আরামদায়ক, লিলেনের মধ্যে।
কাপড়টা দেখেন কত আরামদায়ক, আর একদম কামিজ পাটানোর মধ্যে থাকছে, লিলেনের মধ্যে পেয়ে যাবেন। এই যে বাটিক প্রিন্টের খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, লিলেনের মধ্যে বাটিক টাইপের প্রিন্ট। এগুলো কিন্তু গরমে রেগুলার ইউজের জন্য নিতে পারেন, দুইশো পঞ্চাশ টাকায় অনলি।
জি, আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে, রং কষও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হিউজ পরিমাণ ঘের পেয়ে যাবেন, বডি পাবেন চল্লিশ বিয়াল্লিশ। শর্ট
বডি চল্লিশ বিয়াল্লিশ।
এই দেখেন,
টপস পেয়ে যাবেন, শার্ট ডিজাইন করা, হাফ বোতাম করা থাকবে, দুই সাইডে আপনার লেস দেওয়া থাকবে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, শার্ট ডিজাইন করা, বোতাম করা থাকছে, দুই পাশে ফিতা দেয়া থাকছে।
এ হচ্ছে এটার কালারগুলো, হিউজ পরিমাণ কালারও পেয়ে যাবেন।
ওকে,
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
ওকে, এই যে দেখেন,
এটা কিন্তু স্মোকি করা থাকবে, এটা চাপাতে হবে না, খুব সুন্দর সাইজ হয়ে যাবে যে কোনো বডির পরে কালারও পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যে দুইটা কালার।
আর এখন দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, একদম স্পেশাল কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর ফেব্রিক্সটা দেখেন কত আরামদায়ক।
ওয়াও, ফ্যাব্রিক্সটা দেখেন ফিয়ার্স, কি দামে পাচ্ছেন বুঝতে পারছেন?
জি,
এটার মধ্যেও কিন্তু কালার আছে,
আর এগুলা কিন্তু একদম মানে পাইকারি রেটের থেকে কমে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
খুবই ডিমান্ডের কালেকশন, দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা নর্মালি একদম বিক্রি হয়। আর কাপড়গুলো এত আরামদায়ক, আমি গ্যারান্টি দেবো যারা দুইটা নেবেন তারা আরো ছয়টা নিতে চাইবেন।
এই দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই সফট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন গরমে একদম আরামদায়ক কাপড়, কালারগুলো দেখেন,
ওয়াও, কালার কি দেখেছেন? এই ধরনের ফ্যাব্রিক্স পরে কিন্তু গরমে অনেক আরাম পাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে কিন্তু।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ, অনেকগুলো প্রিন্ট আসছে।
এই দেখেন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালার,
এই একটা কিন্তু থাকছে আপনার, জি। আর এটা হচ্ছে সব থেকে কিউট একটা কালার, এই দেখেন।
সুন্দর একটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, ক্র্যাপ জর্জেটের মধ্যে
এখন গ্রাউন্ড, এছাড়া হচ্ছে ক্রাফ জর্জেটের মধ্যে খুবই আরামদায়ক। আর এগুলো থাকবে হচ্ছে স্মোকি গ্রাউন্ড। এই যে দেখেন, বডি হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, বত্রিশ থেকে পড়তে পারবে।
স্মোকি গাউন,
আর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো।
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ করে।
তো হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করে দেবেন।
দেখেন কি সুন্দর, মেরুনটাও কিন্তু সুন্দর।
জি, এই একটা
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন আপনারা, ঢাকার বাইরে যারা আছেন।
লাস্ট এই একটা কালার দেখায় দেবো।
এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার। তো আশা করছি ভালো লেগেছে। টুইঙ্কেল শপ টু থেকে দেখিয়েছি। সব চার তিন চার Modi market, second floor, Gobni market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।